জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতার জন্য খেলোয়াড় বাছাই করা হবে আগামী পনেরোই আগস্ট। আর বাছাই পর্বকে সামনে রেখে প্রশিক্ষণ শিবির শুরু করেছে ত্রিপুরা স্পোর্টস ক্যারাটে এসোসিয়েশন।
জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতার জন্য আগামী পনেরোই আগস্ট খেলোয়াড় বাছাইকে সামনে রেখে ত্রিপুরা স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে Agartala প্রান্তিক ক্লাবে শুরু করা হয়েছে প্রশিক্ষণ শিবির। পনেরোই আগস্ট খেলোয়াড় বাছাইয়ের দিন রাজ্যের বিভিন্ন স্থান থেকে ষাট জন ক্যারাটে প্লেয়ার অংশগ্রহণ করবে। বাছাই পর্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকছেন বাংলাদেশের অতিথির পাশাপাশি অল ইন্ডিয়া ক্যারাটে অ্যাসোর সেক্রেটারি সনাতন হালদার। সোমবার সন্ধ্যায় প্রশিক্ষণ চলাকালীন এ বিষয়ে বিস্তারিত জানান ত্রিপুরা স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি কৃষ্ণ সূত্রধর।
আজকে আমাদের আগামী মাসে পনেরো আগস্ট একটি অ্যাডভান্স ই কাটা এবং কুমিতে ট্রেনিং ক্যাম্প হবে এবং ইন্টারন্যাশনাল, ন্যাশনাল এবং নর্থ ইস্টের জন্য প্লেয়ার সিলেকশন করা হবে পনেরো আগস্টের দিন Agartala তে। সেই সিলেকশনে করতে অল ইন্ডিয়া শিটুরু ক্যারাটে সনাতন হালদার আসবেন, সেক্রেটারি অল ইন্ডিয়ার, এবং বাংলাদেশ থেকে ফজলুল কাতেম শোতোকান ক্যারাটের টেকনিক্যাল ডাইরেক্টর ইন্ডিয়াতে আসবেন।
আর আজকে এখানে কি করানো হচ্ছে?
আজকে আমরা প্রত্যেক দিনই এই প্রান্তিক ক্লাবের মধ্যে ক্লাস হয়। আজকে বিশেষভাবে সিলেকশনকে সামনে রেখে তাদেরকে স্পেশাল কিছু শেখানো চেষ্টা করা হচ্ছে, যাতে তাদের সিলেকশন আগামী দিনে তারা।
আচ্ছা, এ থেকে সিলেকশনও হতে পারে।